আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। এটাই হচ্ছে আমাদের ঘর, আমাদের বাড়ি, চাঁদপুর জেলার হাইমচর উপজেলার দক্ষিণ আলগি গ্রাম। আমাদের বাড়ির নাম হচ্ছে হাজিবাড়ি। গতকালকে আমরা আমাদের শ্রদ্ধেয় আব্বাজানের ওনার দুনিয়ার সর্বশেষ কার্যগুলো, সালাতুল জানাজা, দাফন কাফন এগুলো আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত বিনয়ের সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সর্বস্তরের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ঘনিষ্ঠজন, বন্ধুবান্ধব, পরিচিতজন যারা অনেক দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। বিশেষ করে সালাতুল জানাজায় আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি ওলামায়ে কেরাম, আশেপাশের কয়েকটি উপজেলার ওলামায়ে কেরামগণ অংশগ্রহণ করেছেন, সর্বস্তরের লোকজন অংশগ্রহণ করেছেন। বিশেষভাবে আমরা কৃতজ্ঞ আমাদের সে সকল দিনী ভাই বোনদের প্রতি যারা বিভিন্ন মাধ্যমে ফোন কল করে, মেসেজ করে, মন্তব্য করে আমাদের সাথে সহমর্মী, সমবেথী হয়েছেন, সমবেদনা প্রকাশ করেছেন। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকলাম। আমাদের শ্রদ্ধাভাজন আব্বার জন্য আমরা আপনাদের এই দোয়াকে অব্যাহতভাবে জারি রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা থাকলো এবং আল্লাহ তাআলা আপনাদের এই দোয়াকে ইবাদত হিসেবে কবুল করে আপনাদেরকে উত্তম জাযা খায়ের দান করুন, এই দোয়া করছি। আমরা আমাদের সত্যিকার অর্থে ব্যথার পাশে, আমাদের শোকের পাশে আপনাদের এই অবস্থানকে আমাদের ধৈর্য ধরার পেছনে, ধৈর্য ধরার সাথে বা পক্ষে অত্যন্ত বড় একটি উপাদান বলে মনে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
দিবেন না, অনেকে সময় দিতে পারা গেল না সময়ের অভাবে, যেহেতু জোহর নামাজের সময় আসতেছে, তো এই জন্য মাইয়াত সম্পর্কে জরুরি কথা এবং নামাজ, জানাজার নামাজ উনি পড়াবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মান লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ। এজন্য প্রথমেই আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে অত্যন্ত ভিক্ষুকের মতো শুয়ে আছেন যিনি, তিনি একটু দোয়ার মহতাজ, একটু দোয়ার মহতাজ। আমার ছোট দুই ভাই আমার ভগ্নিপতি দাঁড়িয়ে আছে, সমানভাবে ওনারাও কথা বলার আসলে যোগ্য বা উপযুক্ত। আমি একটু অনুমতি নেই, আমি একটু কথা বলি।
আপনারা অনেক সময় দিয়েছেন, আমি শুকরিয়া আদায় করছি। আসলে এই মৃত ব্যক্তির মৃত্যু তার জন্য শেষ, কিন্তু আমাদের জন্য বড় একটা পাঠ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আহসানু আমালা।
উলামা কেরাম এখানে আছেন। আমি অন্তত আব্বার লাশকে সামনে নিয়ে বলবো, আল্লাহ যে কদিন হায়াত দাও, আব্বাকে তো বিদায় দিচ্ছি, আমি যাতে গুনাহমুক্ত থাকতে পারি। এবং এই দোয়াটা আপনাদের সকলের জন্য হওয়া উচিত। আর একটা কথা আমি একটু বলি, আল্লাহর কাছে সবচেয়ে বড় কৃতজ্ঞ আমি যে এমন পিতার সন্তান আমি হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি ওনাকে বাবা ডাকতে পেরেছি, উনি আমাকে জন্ম দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এর চেয়ে বড় কৃতজ্ঞতা বোধ আল্লাহর কাছে আমার আর কিছু নেই। আমার পিতাকে আমি এতটুক বললাম। আপনারা দোষে গুণে মানুষ, আপনারা করজোরে আপনাদের কাছে আবেদন করছি, আমার পিতাকে ক্ষমা করে দিবেন। কেউ কোনো কষ্ট রাখবেন না। সামাজিকভাবে চলতে গেলে অনেক সময় জেনে বা না জেনে অজান্তে কারো হক একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, সেও জানে না, যারটা হচ্ছে সেও জানে না, যে করতেছে সেও জানে না, এরকম হতে পারে সামাজিকভাবে। তো সেজন্য সবাই মন থেকে ক্ষমা করছেন তো?
জি, আল্লাহ মাফ করলাম, আল্লাহ মাফ করে দেয়।
আর কোনো দেনা পাওনা যদি থাকে,
জি জি
জি যদি কোনো দেনা পাওনা থাকে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ, আমরা খুব খুব উপযুক্ত হই নাই, কিন্তু একেবারে আপনাদের ঋণ পরিশোধ করার মতো অবস্থা আমাদের নাই, এরকমটা না। ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব অগ্রাধিকার ভিত্তিতে। আর সবচেয়ে বড় কথা হলো, আমার আব্বা যেই স্বভাব বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন, আপনারা শুনেছেন, বলেছেন অনেকে, আমরা এর ধারে কাছেও না। এত এই যে ফোনটা, ছোট একটা ফোন, এত ব্যাপক পরিমাণে মানুষের খোঁজখবর নিতেন, কথাবার্তা বলতেন, এটা মনে হয় আমিও পারি না, এটা আমার ব্যর্থতা। এই জন্য আব্বার থেকে এটা একটা বড় একটা লেসন আমাদের জন্য, যে মানুষের সাথে একটা সুসম্পর্ক কিভাবে রাখতে হয়। আমি নরসিংদীতে যেখানে আমি বড় হয়েছি, জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার আশেপাশে, আমি বোর্ড স্ট্যান্ড করার কারণে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন আসতেন আমি আরবিতে বক্তৃতা করতাম, এই কারণে আমার চিনতেন অনেক মানুষ। আমি ওখানে ফার্স্ট বয় ছিলাম, কিন্তু আব্বা আমার ওখানে গিয়ে 5 বছর ছিলেন। আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আব্বাকে এখন যে পরিমাণ মানুষ চিনে, এক 10 ভাগের এক ভাগও মানুষ আমাকে চিনে না। এতটা মানুষের সাথে সুসম্পর্ক উনি রাখতেন। এখন মানুষ যাকে ভালোবাসে, আমি শুনেছি আল্লাহ নাকি তাকে ভালোবাসে।
আল্লাহ তাকে ভালোবাসে।
আল্লাহর কাছে এইটাই প্রার্থনা করি, আল্লাহ আমাদের যদি একটা ভুলও আপনি ধরেন আমরা বাঁচতে পারবো না, আমাদের বাঁচার কোনো সুযোগ নাই। কিন্তু কোন একটা ভালো কাজ যদি আমাদের থেকে থাকে, আল্লাহ অবতাগু ইলাইহিল ওয়াসিলা, সেটাকে ওসিলা করে আল্লাহ আমাদের মাইয়াতকে আপনি ক্ষমা করেন।
আমিন।
আমার আব্বা কেমন ছিল আপনার বলবেন?
আলহামদুলিল্লাহ।
ভালো ছিল তো?
জি।
কেমন ছিলেন আমার বাবা?
ভালো ছিলেন।
আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আমার কথা এখানে শেষ করছি। আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দোয়া জারি রাখবেন। একটা কথা, শেষ কথাটা বলি, আমাদের মূল অভিভাবক আমরা হারিয়ে ফেলেছি। এখন আমরা আমাদের সকলকে আপনাদের হাতে সোপর্দ করে দিলাম। আপনারা এখন থেকে আমাদের অভিভাবক। যদি কোনো ভুল ত্রুটি আমাদের থাকে আমাদেরকে আপনারা সোজা করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।